একজন রিক্সাওয়ালা বলছিলাম, কোন এসএসসি ফেল মেয়ে থাকলে জানাবেন, ফরজ কাজটা সারতে চাই।
Hayat şaşırtır hep zaten. Ben gittim ben giderken, hiç umudum kalmamışken bir güneş parlar bazen.
पर फरेब के ये सारे घर, इनमें रहने वाले तुम हो सफेद दिल पत्थर। जिम्मा है ये कुदरत का या खता तुम्हारी है, जो भी है सबब सो है पर सजा हमारी।
দেখতেছো না বারবার ফোন কেটে দিতেছি, তাও বারবার ফোন দিতেছো কে? ফাইজলামি করো না। না, এখন আমি ভাত খাবো না, ফোন রাখো।
ভাইয়া, আমার না বাবা মা কেউ নাই, 2 দিন হলো আমি কিছু খাই নাই, আমার কিছু খাইতে দিবেন?
হ্যাঁ মা, সরি মা। মা তুমি ভাত বাড়ো, আমি 2 মিনিট আইতাছি। ঠিক আছে মা।
जिसको जो भी मिलता है बेसबब नहीं मिलता, मुझसे बोले मन मेरा सबको सब नहीं मिलता।
আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। ইসরায়েল চাইছিল ফিলিস্তিনরে এই বিশ্বের বুক থেকে মুছে দিতে, কিন্তু দেখেন আজ পুরো বিশ্বই একটা ফিলিস্তিন।
হ্যাঁ ভাবি, দেখলামই তো সবাই বানাইতেছে, আপনিও বানাইছেন, আপনারটা অনেক সুন্দর হয়েছে। আসলে আমিও বানাইতাম, আমার ভালো একটা স্মার্টফোন নাই তো, পরিবারের জন্য খাটতে খাটতে জীবনটা শেষ, ভালো একটা স্মার্টফোন কিনবো এটা সুযোগই হইল না।
আসলেই তো আম্মা তো আমার ঘরে সবকিছুই দিছে, আর আজকে একটা সামান্য স্মার্টফোনের লেগে আম্মা কষ্ট পাইতেছে। আমার কিছু একটা করতে হইব। ভাগ্যিস বিকাশের সেভিংস অপশনটা ছিল। 6 মাস ধরে আমি বিকাশের সেভিংসে অল্প অল্প করে টাকা জমাইতেছি একটা ভালো ট্যুরের জন্য। ট্যুর অন্য কখনো দিব। আম্মুর ফোনটা প্রয়োজন, আম্মুর এই টাকা দিয়ে একটা ফোন নিয়ে দিই। মা, এই যে তোমার স্মার্টফোন।
বাইচা থাক বাবা।
কিন্তু আম্মা মোবাইলটা দিয়ে করবোটা কি?
ট্রেন্ডিং ভিডিওটা বানাইতেছিলাম আর কি।
আর এক মাস পরেই কুরবানি ঈদ। এইবারও এলাকার সবচেয়ে বড় গরুটা আমার বাপে কিনবো। চান রাইতের দিন সবাই মিলে বাজি ফুটামু, ঝাড়বাতি লাগামু, খুব মজা করবো। পরের দিন সকালে সবাই মিলে এক লগে নামাজ পড়বো। নামাজটা পড়েই সবার আগে গরু ফালামু, সবার আগে গরু বানানো শেষও করবো, অনেক মজা হইব।
पर मुकम्मल है ये, अधूरे हो तुम।
বন্ধু, তোর আব্বা তো মারা গেছে।
हाँ, अकेला है मन पर मुकम्मल है ये।
বাবা, তোর বাবা তার বাইসা নাই, তোর একটা ভাই আছে, তোর একটা ছোট বোন আছে। এখন এই পুরা পরিবারের দায়িত্ব তোর নিতে হইব, আর সবকিছু চাইরা তোর বিদেশে যাইতে হইব।
झूठ की जमीन पर फरेब के ये सारे घर, इनमें रहने वाले तुम हो सफेद दिल पत्थर।
হ্যাঁ মা, আমি ঠিক মতো আইসা পৌঁছাইছি।
खता तुम्हारी है, जो भी है सबब सो है, पर सजा हमारी है।
হ্যালো মা, টাকা পাঠাই দিছি মা, তুমি সবাই রে ঈদের কেনাকাটা কইরা দিও। আর একদিন পরেই তো ঈদ, কোরবানির গরুটা কিনা নিও।
বাবা উঠ বাবা, ঈদের নামাজ পড়তে যাবি না? তাড়াতাড়ি ল, ঈদের নামাজটা পড়ে আহি, তারপর দুই বাপ্পুতে মিলা কুরবানির গরুটা ফালাই।
হ আব্বা, চলো তাড়াতাড়ি ঈদের নামাজটা পড়ে আহি, তারপরে দুইজনে মিলে একসাথে কুরবানির গরুটা ফালামু।
কিরে, কি উল্টা পাল্টা করতেছস? কি এর কুরবানি গরু ফালাবি? আরে বেটা, আমরা প্রবাসে আছি, তাড়াতাড়ি ওঠ, কাম শুরু করতে হইব।
जिसको जो भी मिलता है बेसबब नहीं मिलता।
আমাদের নিজের কোনো খুশি নাই, পরিবার হাসলেই আমরা হাসি। আমাদের নিজের কোনো জীবন নাই, পরিবার বাঁচলে আমরা বাঁচি। জি জনাব, আমরা প্রবাসী।
जिसको जो भी मिलता है बेसबब नहीं मिलता। मुझसे बोले मन मेरा, सबको सब नहीं मिलता।